ইনি হচ্ছেন ডক্টর দেবীপ্রসাদ শেঠি, দক্ষিণ এশিয়ার একজন নামকরা কার্ডিয়াক সার্জন। ফর্বস ম্যাগাজিনের তথ্য মতে যার মোট সম্পদের পরিমাণ প্রায় 34,000 কোটি টাকা। আর এ হচ্ছে আমার বন্ধু ডক্টর হানিফ, সদ্য পাশ করা একজন এমবিবিএস ইন্টার্ন ডাক্তার, যার মাসিক ইনকাম 20,000 টাকা। ডক্টর দেবী শেঠি এবং ডক্টর হানিফ দুজনেই কিন্তু এমবিবিএস ডাক্তার। একজন আছে তার ক্যারিয়ারের শুরুর পর্যায়ে আর আরেকজন আছে তার ক্যারিয়ারের সর্বোচ্চ পর্যায়ে। আমরা সকলেই মনে করি ডাক্তার মানে মনে হয় প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। ব্যাপারটা কি আদৌ সত্য নাকি পুরোটাই আজগুবি কথা, আজকে আমরা জানবো এই টপিকটি নিয়ে। আমি Dr. Amit Kumar Shil, intern doctor হিসেবে কর্মরত আছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। ভালোবাসি জানতে এবং অজানা সব তথ্য সকলকে জানাতে। একজন এমবিবিএস ডাক্তারের ক্যারিয়ারের শুরু হয় তার ইন্টার্নি দিয়ে। ইন্টার্নিতে তার 12 থেকে 16 ঘন্টা ডিউটি করার পর প্রতি মাসে বেতন পায় সে 20,000 টাকা। ইন্টার্নি শেষ করার পর সে বেকার, তাকে খুঁজতে হবে এখন চাকরি। শুধুমাত্র প্লেন এমবিবিএস ডিগ্রি দিয়ে সে মেডিকেল অফিসার বা রেসিডেন্ট মেডিকেল অফিসার পদে বিভিন্ন প্রাইভেট হসপিটালে চাকরি করতে পারবে। মেডিকেল অফিসারের ক্ষেত্রে বেতন থাকে 25 থেকে 35 হাজার টাকা এবং রেসিডেন্ট মেডিকেল অফিসারের যেহেতু ডিউটি আওয়ার বেশি থাকে তাই এদের ক্ষেত্রে বেতনের পরিমাণ 35 থেকে 50 হাজার টাকা পর্যন্ত হতে পারে। তবে শহর এবং জায়গা ভেদে এই বেতনের পরিমাণ অনেকটাই কম বেশি হতে পারে। এরপর চলে আসি MBBS plus post graduation. Post graduation চলাকালে সে প্রতি মাসে 35,000 করে টাকা ভাতা পাবে। পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করার পর সে বিভিন্ন প্রাইভেট মেডিকেল কলেজে বা প্রাইভেট হসপিটালে জয়েন করতে পারবে। এক্ষেত্রে সে মোটামুটি ভালো বেতনে জয়েন করতে পারবে। যদি মোটামুটি ভালো একটি প্রতিষ্ঠানে জয়েন করতে পারে এবং যদি মোটামুটি ভালো চেম্বার প্র্যাকটিস থাকে তাহলে এনাদের ইনকামের পরিমাণ 6 ডিজিটে হতে পারে। এক্সপেরিয়েন্স এবং নামযশ বেড়ে গেলে এদের মাসিক ইনকাম 6 থেকে 7 ডিজিটে চলে যেতে পারে। এরপর আসি MBBS BCS plus post graduation. সদ্য পাশ করা একজন এমবিবিএস ডাক্তারের স্বপ্ন থাকে তার বিসিএস হবে এবং একটি পোস্ট গ্র্যাজুয়েশন হবে। সদ্য জয়েন করা একজন বিসিএস স্বাস্থ্য ক্যাডার নবম গ্রেডের স্কেলে বেতন পায়। এরপর প্রমোশন পেতে পেতে সে সর্বোচ্চ তৃতীয় গ্রেড পর্যন্ত সর্বোচ্চ যায়। সরকারি চাকরির বেতন এবং মোটামুটি চেম্বার যদি ভালো চলে তাহলে এদের মাসিক ইনকামের পরিমাণ 6 ডিজিটে চলে যায়। আর যদি এক্সপেরিয়েন্স আর নামযশ বেশি হয়ে যায় তাহলে এনাদের মাসিক ইনকাম 6 থেকে 7 ডিজিটেও হয়ে যেতে পারে। এরপর আসি সুপার ডাক্তারের ক্যাটাগরিতে। এনাদের ফি হয় অনেক, কিন্তু রোগীও আসে এনাদের কাছে প্রচুর। সব শহরেই আপনি কম বেশি দু একজন করে এমন ডাক্তার পেয়েই যাবেন। এনাদের মাসিক ইনকাম আসলে এস্টিমেট করা খুবই কঠিন। এনাদের মধ্যে অনেকে কিছু কিছু ক্ষেত্রে দিনে অর্ধ লক্ষ টাকাও ইনকাম করতে পারে। তাহলে আমরা বুঝতে পারলাম ডাক্তাররা যে আসলে লক্ষ লক্ষ টাকা কামায়, কথাটা একদম ভুলও না আবার একদম ঠিকও না। ডাক্তারিতে আসলে টাকা আসে সময়ের সাথে সাথে, অভিজ্ঞতা বাড়বে, জনপ্রিয়তা বাড়বে, এরপর আপনার টাকা ইনকামের পরিমাণও বাড়বে। নেক্সট ভিডিওতে আমরা জানবো একজন বিডিএস ডাক্তারের ক্যারিয়ার কেমন হয়।